আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
দর্শক, আপনাদের জন্য একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসছি এত রাতে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাবিনা আর মিম এই দুইটার পর্দা ফাঁস করতে আসছি। দর্শক, তিশার কাছে আমরা একটা তিশা আর তানজিলার কাছে আমরা একটা কোয়েশ্চেন করছিলাম যে তানজিলার জন্ম পরিচয় দিতে, সেটা সে কখনো দিতে পারবে না। সেই জন্য সে যে ওভেনটা, সেই ওভেনের স্তর মানে ওভেনের উসিলায় সে বারবার বলতেছে তানজিলার ফুফু, ফুফু তানজিলার, এইভাবে করে সে বুঝাই দিল যে এটা তানজিলার আপন ফুফু। কিন্তু দর্শক ভুলে যাবেন না, এই ফুফুই কিন্তু জানে না তানজিলা কবে জন্মগ্রহণ করছে। কেন? যদি এটা বাপ্পির বাচ্চা হয়ে থাকে তাহলে ফুফু ফাতেহা কেন জানে না যে তানজিলা কার মেয়ে? তানজিলাকে বলা হয়েছে যখন বাপ্পির সাথে তিশার বিয়ে হয়েছে তখন তানজিলা ফাতেহাকে বলা হয়েছিল এই বাচ্চা হচ্ছে ওর এক বোন মারা গেছে, সেই বোনের মেয়ে। তানজিলার এই বিষয়টা নিয়ে আরেকদিন ভিডিও করব, যারা জানেন না। যারা জানেন তারা তো সব কিছু জানেন, প্রথম থেকে যারা ভিডিও দেখেন। আমার কেন জানি একটা জিনিস মনে হচ্ছে যে সাকিব আর সাকিবের বাবা মা দুধ কলা দিয়ে কালসাপ পুষছে না তো দর্শক? কেন আমি সেটা বলি আপনাদেরকে। তানজিলা সংসারে আসলো, এসে দেখেন সাকিবের কিন্তু সাকিবের আগে ফটোকপির দোকানে যেত, হয়তোবা ছেলেটা সেখান থেকে পড়াশোনা শেষ করতে পারতো। এখন যেটা হয়েছে, এখন টোটালি সে তানজিলার চাকর হয়ে গেছে। তানজিলা যেখানে যায় তানজিলার বস্তাগুলো নিয়ে নিয়ে সে দোকানে উঠাচ্ছে। দোকানের নাম কি? তানজু ফ্যাশন। তার মা সারাদিন রাত চব্বিশ ঘন্টা খাটতেছে, রান্না বান্না হইতে শুরু করে, আর ওই মেয়ে বসে বসে তাকে অর্ডার করতে থাকে তানজিলা। এতদিন আমি কিছু বলি না, কিন্তু যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে যে তানজিলা আসলে পরিবারটাকে ইউজ করতেছে। দর্শক, সাকিবের কাছে আমার অনুরোধ, সাকিব ভিডিও দেখবে না আমি জানি, বাট সাকিব যদি কেউ তাকে ইয়ে করতে পারেন, সাকিব যেন নিজের ক্যারিয়ারটা নষ্ট না করে। আমি একটা কথাই বলি, এই তানজিলা কি করবে জানেন? তানজিলা তো তার মার মেয়ে, তানজিলার মার যেহেতু মেয়ে, তার থেকে ডাবল কিন্তু তানজিলা হয়েছে। তানজিলা কিন্তু ছোবল মারবে লাস্টের দিকে। কেমন ছোবল মারবে? তানজিলা যখন দাঁড়ায় যাবে, তানজিলা এখন যেভাবে অর্ডার মারতেছে ওদেরকে, তানজিলা যখন আরও উপরে উঠে যাবে, এই সাকিবকে ছেড়ে দিবে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। সাকিবকে ছেড়ে দিবে। সাকিবকে যখন ছেড়ে দিবে তখন কিন্তু সাকিবের কিচ্ছু থাকবে না। সাকিব কিন্তু নিজের জন্য কিচ্ছু করতেছে না।
সাকিব চরম রকমের ভুল করতেছে। সাকিব নিজের ক্যারিয়ারটাকে নিজের হাতে নষ্ট করতেছে, নিজের পায়ে কুড়াল মারতেছে। সাকিব আসলে তানজিলাকে চিনতে পারতেছে না। তানজিলাও নিজেও জানতো না যে তানজিলা এত পপুলার হয়ে যাবে। তানজিলা কখনো ভাবে নাই।
কখনো ভাবে নাই যে ওর বিয়ের পরে ওর ভিডিওর ভিউজ এত বেড়ে যাবে, ও এত তাড়াতাড়ি পপুলার হয়ে যাবে, ওর জামা কাপড়ের বিজনেস এত তাড়াতাড়ি হয়ে যাবে, ওর শ্বশুরবাড়ির লোককে ওর হাতের মুঠোয় রাখতে পারবে। সব কিছু ও একসাথে পেয়ে গেছে, পেয়ে ওর এখন মাথা মোতা খারাপ। আর মাঝখান থেকে সাফার করবে এই সাকিবের পরিবারটা। আজকের ডেটটা লিখে রাখেন দর্শক, এবং এটা এই যে আমি আজকে যে কথাটা বললাম, এই কথাটার প্রমাণ আপনারা পাবেন কিছুদিন পরে। খুব বেশি হয়তো সময় লাগবে না প্রমাণ পেতে, সেটা দেখে নিয়ে। এইবার আসি সাবিনার মিমের পর্দা ফাঁস করার জন্য। সা প্রথম শুরু করলো মিম। মিমের ভিউজ দেখেন একশো ছাড়াই গেছে, একশো তেরো কে হয়ে গেছে, একশো তেরো হাজার ভিউ তার হয়ে গেছে, যেটা চাইছিল। ওদের ভিউজ কমে গেছিলো, ভিউজ বেড়ে গেছে। আর আপনাদের কাছে কি মনে হয় দর্শক, আপনাদের চোখে ধুলো দিয়ে তারা যে নাটক সাজাইছে, আপনারা এতই বোকা। যারা চালাক তারা কিন্তু বুঝতে পারবে, কিন্তু আপনারা যারা বুদ্ধু বুদ্ধু হাদারাম, তারা ভাবতেছেন যে আহারে কত কষ্ট, টাকা পয়সা নাই, গোল্ড বিক্রি করে ওরা জমি কিনতেছে। আপনারা যে টাকার সুটকেস দেখলেন, এতগুলি টাকা ওরা রাখতেছে সুটকেসের মধ্যে, আপনাদের কাছে মনে হলো যে এই পাতলা থিনথিনা এক ভরিও হবে কিনা সন্দেহ আছে, সেই গোল্ড বিক্রি করে এই টাকা আসছে? আপনারা কি করে এত বোকা হন আমি বুঝি না দর্শক। এইটা পুরো আপনাদের চোখে ধুলো দিচ্ছে, কারণ আপনারা জিজ্ঞেস করবেন যে এত টাকা কোত্থেকে আসছে, প্লাস আপনারা বলবেন ওই যে ফকিরনি সাবিনা যে বিয়ে খায় আসছে খালি হাতে, ফকিরনি যে এতদিন গোগ্রাসে খাবার খায় আসছে, ফকিরনিকে আপনারা বলছেন না কি দিচ্ছে, কারণ ফকিরনি তো ফ্রিতে খায় আসছে। ওইগুলি থেকে বাঁচার জন্য এই দুই ফকিরনি মিলে এই নাটক সাজাইছে, ঠিক আছে? এদের কাছে অনেক টাকা আছে এবং এই টাকাগুলি যেগুলি সুটকেসে দেখছেন এগুলি হচ্ছে রিয়েল টাকা, ওই গোল্ড হচ্ছে মিথ্যা। আমার কথা যদি বিশ্বাস না হয় খোঁজ নেন, ওদের বাড়ির আশেপাশে যে খোঁজ নেন, খোঁজ নিলেই সত্যটা বের হয়ে আসবে, ঠিক আছে? আর এই যে দুই বোন মিলে কেন একই ধরনের নাটক করলো বলেন তো? দুই বোনের এই নাটক করার কাহিনী আছে দর্শক। কারণ হচ্ছে এক হচ্ছে তাদের ভিউজ দরকার, তাদের টাকা দরকার, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে গিয়ে এই যে তাদেরকে দর্শকরা বলছে যে কিছু দেয় না কেন, কি সেই যে একটা সমবেদনা লোকজনের, সহানুভূতি লোকজনের কাছ থেকে আদায় করার জন্য হচ্ছে এই জিনিস। আর না হয় দেখেন এতদিন ধরে ওদের গোল্ড বিক্রি করতে হলো না, সাডেনলি কেন দুইজন মিলে একসাথে গোল্ড বিক্রি করতেছে? আর আরেকটা জিনিস বলেন তো দর্শক, কালকে তো আরিফ গেল ঢাকাতে, মিমের গোল্ড বিক্রি মিমের গোল্ড বিক্রি করলো, দেখাইছে আমাদেরকে। সত্য মিথ্যা আমরা কিন্তু জানি না, মিথ্যাও হইতে পারে। কিন্তু তখন কেন মরিয়মের মা গোল্ডগুলি দিল না ওইখানে বিক্রি করার জন্য? মরিয়মের মা কোথায় গোল্ড বিক্রি করছে দর্শক? কারি কারি টাকা আপনাদেরকে গোল্ডও দেখাইলো, আবার দিকে টাকাও দেখাইলো। তো এই গোল্ড বিক্রি করে গোল্ড কোথায় বিক্রি করলো? গ্রামের এখানে বিক্রি করলো? আপনাদের কাছে তাই মনে হয় দর্শক? হায় রে দর্শক, আপনাদের চোখে ধুলো দিয়ে ওরা কিভাবে নাটক করে ভিউজ কামায় নিচ্ছে, টাকা কামায় নিচ্ছে। ওরা জাস্ট শুধুমাত্র আপনারা তাদেরকে কোয়েশ্চেন করবেন এত টাকা কোথায় পাইছে, এত টাকা দিয়ে কীভাবে জমি কিনছে, এত টাকা খরচ করে নিয়মিত তারা ঢাকা শহরে বাসায় থাকে, পঁচাশি হাজার টাকা দিয়ে দুই কিছুদিন আগেই ইয়ে কিনছে, হ্যাঁ কি যেন বলে এটাকে, টিভি কিনছে, তখন জানতো না বাড়ি কিনবে যে। মিম, এই মিম বিয়ের আগেও কিন্তু শপিং করলো, বিয়ের বিছানার চাদর মাদর, এমনকি বিয়ের পরেও শপিং করছে। বিয়ের কিছুদিন পরে কেন কান্না করতে আসছে? সে যে জানে যে আমি গোল্ড কিনবো, আমার টাকা পয়সা নাই, সে কি করে এত গণহারে প্রতিদিন গিয়ে শপিং করছে? এই সাবিনা কয়বার আসছে, গাড়ি দিয়ে ভাড়া করে যেতে ওদের টাকা লাগে নাই, আমাদের সাথে নাটক করতে আসছে দর্শক। যাই হোক, তাদের এই জিনিসটা আমার জানানো খুব দরকার ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটার প্রমাণ আপনারা পাবেন। আমি যে আজকে যে কথাগুলো বললাম ভিডিওতে, প্রত্যেকটার প্রমাণ আপনারা অল্প কিছুদিনের মধ্যেই পাবেন। আর আপনারা যারা আশেপাশে থাকেন তারা খোঁজ নেন, খোঁজ নিলে সত্য বের হয়ে আসবে।